আসসালামু আলাইকুম। আমরা নাগরপুর সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের বন্ধুরা আজকে ইফতার করতে যাচ্ছি। তো ছোলা টোলা এগুলা কিনে গেলাম ফলের দোকানে, তো কয়েক প্রকার ফল ফ্রুটস কিনলাম। তো যা হোক, হুট করে প্ল্যান করায় আমাদের বন্ধু বান্ধব একটু কম, আমরা কয়েকজন মাত্র আর কি আসছি। তো আমরাই আর কি পক্ষ থেকে ইফতার করতেছিলাম। তারপরে সব কিনে আস্তে আস্তে কলেজের মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। সব বন্ধু বান্ধব সামনে আছে কয়েকজন ওরা। ও দেখেন নাগরপুর সরকারি কলেজের কি ভিউ, কি সুন্দর। প্রিয় ক্যাম্পাসটাকে অনেক মিস করি। তো অনেক সুন্দর পরিবেশ। এরপর আরও কিছু বাকি ছিল, সব কিছু নিয়ে আস্তে আস্তে আবার যাচ্ছি তো আন নেওয়ার আনার জন্য। সাইকেলে আমি আর বন্ধু আপন মোটর সাইকেলে গিয়েছিলাম। কয়েকটি আইটেম বাদ পড়ার কারণে আর কি গেছিলাম, আমরা নিয়ে আসলাম। তো যা হোক, আজান দিয়ে দিয়েছে। তো আমরা যে যার যার মতো ইফতার করতেছিলাম। এ হলো আমার বন্ধু কাদের, আজাদ, আলামিন, সমীর আর আপন। তো পরবর্তীতে ও আবার ঘুরিয়ে আমাকে দেখালো। তো আমি আবার একটি জমজ কলা ছুলে জমজ কলা খাচ্ছিলাম। ইফতার শেষে আবর্জনাগুলা বা আমাদের উচ্ছিষ্টগুলা আপন জমাচ্ছিল ফেলে দেওয়ার জন্য। এটি খুবই ভালো একটি কাজ, নিজেদের ময়লা নিজেরা ফালানোই ভালো। তো সবশেষে ডিনার করার জন্য আমরা নবাব বিরিয়ানি হাউসে গেলাম নাগরপুরের। তো খাবারের মানটি ভালোই ছিল। কাচ্চির ভেতরে একটি খাসির পিস ছিল, ডিম, সালাদ দিয়ে খাওয়ার চেষ্টা করতেছিলাম আমি সবগুলা নিয়ে। তো তো এই ছিল আমাদের আজকের ইফতার, আমরা এখানেই শেষ করছি।